পুলিশ ভ্যানে লই।
পটুয়াখালীর কলাপাড়া উপজেলার মহিপুরে মোসাম্মৎ মার্জিয়া আক্তার নামের এক গৃহবধূর গলায় ফাঁস লাগানো ম'র'দে'হ উ'দ্ধা'র করেছে পুলিশ। শনিবার ১৯ জুলাই মহিপুর থানার লতাচাপলি ইউনিয়নের দিয়ার আমখোলা গ্রামে এ ঘটনা ঘটে। নিহত মার্জিয়া ওই ইউনিয়নের পূর্ব আলীপুর গ্রামের বাসিন্দা আলম পেদার মেয়ে। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাতে মার্জিয়া তার স্বামী জাহিদকে ফুচকা আনতে বলেছিল। মাছের গদিতে কাচের চাপ থাকায় অনেক রাতে বাসায় ফেরায় ফুচকা আনতে পারেনি। ফুচকা না এনে মাছ নিয়ে আসায় বাসায় ফেরার সাথে সাথে রাগ করে মার্জিয়া। মাছ কেটে ধোয়া শেষে মোবাইল হাতে নেয়। রাত বেশি হওয়ায় মোবাইল না দেখে ঘুমাতে বলে জাহিদ। এতে সে রাগ করে পাশের বারান্দায় ঘুমাতে যায়। জাহিদও ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে স্ত্রীকে বিছানায় না দেখে বারান্দায় গিয়ে দেখে গলায় ওড়না পেঁচানো ঝুলে রয়েছে। এ প্রসঙ্গে মহিপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুল হাসান বলেন, দুপুরে এক গৃহবধূর ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে একটি ইউডি মামলা হবে। লাশ ময়নাতদন্তের জন্য প্রস্তুতি গ্রহণ চলছে। পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। Ahsanullah, news desk.